আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আজকে আমরা কথা বলবো আমাদের eFootball গেমের মধ্যে যে ভার্সন আপডেটটি এসেছে, এই ভার্সন আপডেটে আমাদের eFootball গেমের মধ্যে কোন কোন ইপিক প্লেয়ার কার্ড এবং কোন কোন লেজেন্ডারি প্লেয়ার কার্ড এবং এই আপডেটের পর কী কী চেঞ্জিং নিয়ে এসেছে কোনামি, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, এই জন্য আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি এখনও অসুস্থ রয়েছি, যদি কথার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের গিভওয়ে রেজাল্ট প্রদান করা হবে, তা আপনার কাছে অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতেই স্পন্সর টাইম। আপনারা কি eFootball কয়েন কেনার জন্য কোনো ট্রাস্টেড সাইট খুঁজতেছেন? তাহলে এখনই চলে আসুন alltopup.com। এই ওয়েবসাইটটা অনেক ট্রাস্টেড এবং অল্প দামে স্বল্প সময়ের মধ্যে আপনাকে কয়েন টপ আপ করে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ইজিলি কয়েন টপ আপ করতে পারবেন। চলুন তাহলে সেসব স্টেপগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিয়ে আসি। প্রথমত আপনাদের স্মার্টফোনের যে কোনো ব্রাউজার থেকে alltopup.com লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন ওই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়েও করতে পারেন অথবা সাইন ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দ্বারা এখানে আপনি এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং লগ ইন কমপ্লিট করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি আইফোন ইউজার হন সেই ক্ষেত্রে আপনি আইফোন যে অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন সেই ক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেই ক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলাম এবং এখানকার কয়েন অনুযায়ী আপনারা এখানকার প্রাইস লিস্টটা দেখতে পাবেন। আপনার পছন্দনীয় যে প্যাকটি অথবা যে কয়েনটি পছন্দ হয় সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ফর্মেটটি দেওয়া রয়েছে সে অবশ্যই সেই ফর্মেটটি আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য প্রথমত যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ইউজার এখানে আপনি অ্যান্ড্রয়েড লিখবেন। এরপর কোন আইডি, কোন পাসওয়ার্ড এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। পেমেন্ট মেথড, এখান থেকে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার কোনো সেন্ড মানি ফি কাটবে না, ডাইরেক্টলি এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। ওল্ড টপ আপ লাইভ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার, আসা ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার অর্ডার কমপ্লিট। এরপর যে কাজটি আপনারা করবেন, তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলুন ভাই আমি অর্ডার দিয়েছি, আপনারা ওইটা কমপ্লিট করে দিয়েন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের ওই জিনিসটা কমপ্লিট করে দিবে তাহারা। Website link description box and first comment pinned. Let's check out this website. আর হ্যাঁ, যারা টপ আপ করবেন অবশ্যই আমার নামটা মেনশন করিয়েন। প্রথমত যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন আমাদের eFootball গেমের মধ্যে একটা ভার্সন আপডেট চলে এসেছে। সেই ভার্সন আপডেট হচ্ছে eFootball ভার্সন 5.1.0। এই আপডেটের পর ওনামি আমাদের eFootball গেমের মধ্যে অনেক কিছু চেঞ্জিং নিয়ে এসেছে, কিন্তু এই চেঞ্জিংগুলো কী কী আসছে এটা আপনারা কিন্তু জানেন না। সেই ক্ষেত্রে যেসব জিনিসগুলো চেঞ্জিং নিয়ে এসেছে, প্রথমত প্লেয়ারদের ফেস চেঞ্জিং, এক নম্বরে লুকা মদ্রিচের এফএসটি, দুই নম্বরে মাস্তান্তনের এফএসটি, তিন নম্বরে গাবির এফএসটি এবং চার নম্বরে যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো ফেস চেঞ্জিং করা হয়েছে আমাদের eFootball গেমের মধ্যে এই আপডেটের পর। এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে কোনামি লাইসেন্স রিনিউয়াল বিষয় নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন কোনামি অফিসিয়ালিভাবে ইতালিয়ান যেসব ক্লাবগুলো রয়েছে ওইসব ক্লাবের সঙ্গে অফিসিয়ালি একটা লাইসেন্স করেছে। সেসব ক্লাবগুলো আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এইসব ক্লাবগুলো লেজেন্ড কিছু প্লেয়ার কার্ড আমাদের eFootball গেমের মধ্যে আসতে চলেছে। এটার কিছু আভাস দিয়েছে যেসব ইফুটবলের আনঅফিসিয়ালি যেসব ভেরিফাইড পেজগুলো রয়েছে সেসব পেজ থেকে। স্ক্রিনের উপর যে সেই সব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইসব প্লেয়ার কার্ডগুলো হয়তোবা আমাদের eFootball গেমের মধ্যে দেখতে পাবো আশা করা যাচ্ছে। সেই ক্ষেত্রে এইসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে আমাদের double boosted epic player card অথবা লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবে। এর মধ্যে কোন আমি অফিসিয়ালিভাবে যে ভার্সন আপডেটটি দিয়েছে, এই ভার্সন আপডেটের পর কিছু কিছু ইপিক প্লেয়ার কার্ড আমাদের eFootball ডাটা পেজে পাওয়া গিয়েছে। সেই সব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে এক নম্বরটা হচ্ছে নেইমার জুনিয়র, 2 নম্বর লুইস সুয়ারেজ, 3 নম্বর গ্যারেথ বেল, 4 নম্বর রবার্তো বাজিও। এছাড়াও যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এইসব প্লেয়ার কার্ডগুলো আমরা এই ভার্সন আপডেটে অ্যাড করে দিয়েছে। এইসব প্লেয়ার কার্ডগুলো আমরা দেখতে পাবো। এছাড়াও আমাদের eFootball গেমের মধ্যে আরও কিছু ইপিক প্লেয়ার কার্ড আমরা দেখতে পাবো। সেসব প্লেয়ার কার্ডগুলোর কনসেপ্ট আর্ট ডিজাইন আপনাদের আমি দেখাচ্ছি। শুধুমাত্র ফেস কনসেপ্ট আর্ট ডিজাইন তৈরি করা হয়েছে। সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের এক এক করে দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব concept art face design art করা হয়েছে সেসব ডিজাইন আর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইসব প্লেয়ার কার্ডগুলো আপনারা আমাদের eFootball গেমের মধ্যে দেখতে পাবেন পর্যায়ক্রমে। এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে কিছু প্লেয়ার কার্ডও আমরা লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবেও দেখতে পাবো আশা করা যাচ্ছে। এখন দেখা যাক সেই ক্ষেত্রে কী হয়। যদি এইসব প্লেয়ার কার্ডগুলো আমরা দেখতে পাই সেই ক্ষেত্রে কোনো অবাক হওয়ার কোনো কথা নেই। আমাদের eFootball গেমের মধ্যে আবারও আমরা কিন্তু MSN pack দেখতে পাবো, তাও আবার double boosted epic player card হিসাবে। এখন যেহেতু বর্তমানে এই ভার্সন আপডেটের পর দুইটা প্লেয়ার কার্ড অ্যাড করে দিয়েছে, নেইমার জুনিয়র এবং লুইস সুয়ারেজ, সেই ক্ষেত্রে মেসির কার্ডটা অতি তাড়াতাড়ি অ্যাড হতে পারে। যদি MSM প্যাকটি আসেও তাও একটু লেট হয়ে আসবে মনে হচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাক কী করে। এই আপডেটের পর অনেক কিছুই অ্যাড হওয়ার পসিবিলিটি রয়েছে এবং অনেক কিছুই প্লেয়ার কার্ড আমাদের eFootball গেমের মধ্যে আসতে চলেছে। সেই ক্ষেত্রে দেখা যাক। এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে অতি কাঙ্ক্ষিত বিষয়, এই বছরের মধ্যে আমরা কয়টি ফ্রি প্লেয়ার কার্ড পাবো। যদি আপনারা এই জিনিসটি প্রপারলিভাবে জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে আপনারা কম করে হলেও 200টা লাইক ডান করে দেবেন। তার পরবর্তীতে আমি আপনাদের দেখাবো কনফার্ম ইনফরমেশন, আমরা পরবর্তী বা এই বছরে কয়টা প্লেয়ার কার্ড আমরা সবাই ফ্রিতে পাচ্ছি এই বিষয়টি আপনাদের আমি জানাবো। সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে অবশ্যই যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, অথবা যদি আপনি পরবর্তী ওই ইনফরমেশনের ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে মাস্ট বি লাইকটা করে দিতে হবে। যাই হোক, এর পরবর্তীতে যে কনফার্ম ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছি সেই ইনফরমেশনটি হচ্ছে সোমবার আমাদের eFootball গেমের মধ্যে একটা শো টাইম প্যাক দেখতে পাচ্ছি। সেই প্যাকটি হচ্ছে স্ক্রিনের উপর, সেই প্যাকটি আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাকটি আমরা কনফার্ম সোমবারে দেখতে পাচ্ছি। সেখানে যেসব প্লেয়ার কার্ডগুলো রয়েছে আলেকজান্ডার ইসহাক, মাথুস আকুনা এবং ডোনারোমা, এই তিনটি প্লেয়ার কার্ড আমরা কনফার্ম দেখতে পাচ্ছি সোমবারে। এছাড়াও এই প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো থাকবে হাইলাইট প্লেয়ার কার্ডগুলো, সেই সব প্লেয়ার কার্ডগুলো আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। যাই হোক, এই ছিল কিছু Confirm Upcoming Update ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই সপ্তাহের গিভওয়ে রেজাল্ট আপনারা তো ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। এই সপ্তাহে আপনাদের কি প্রেডিকশন করতে বলেছিলাম এবং আমাদের পরবর্তী সোমবারে কি প্যাক আসতেছে, সেই ক্ষেত্রে আপনারা যারা প্রেডিকশন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম প্রেডিকশন করার জন্য। আপনারা অবশ্যই প্রেডিকশন করবেন, ইনশাআল্লাহ একবার না একবার আপনাদের প্রেডিকশন ঠিক হয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই পরবর্তীতে আপনারা প্রেডিকশন করতে ভুলিয়েন না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর যদি আপনারা eFootball সকল অফিসিয়ালি আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তাহলে প্রত্যেকটি নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন অথবা অফিসিয়ালি ইনফরমেশনগুলো আপনার থেকে মিস হবে না। যাই হোক, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।